কথা ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় এভিকে বাঁচাতে গিয়ে প্রান্তিকের লাঠির সামনে দাঁড়িয়ে পড়ে এভির মম। এভি মাকে দেখার আগেই মায়ের চিৎকার শুনে চমকে ওঠে এভি, কেননা ততক্ষণে প্রান্তিকের লাঠির আঘাতে এভির মায়ের মাথা ফেটে রক্ত ঝরছে। এতদিন পরে নিজের মাকে এভাবে দেখে চমকে ওঠে এভি। প্রান্তিককে কিছু বলার আগে মাকে নিয়ে হাসপাতালে ছুটে আসে এভি, সাথে রয়েছে কথা। প্রান্তিক পালিয়ে যাওয়ার আগে চিৎকার দিয়ে বলে, ওকে তুমি কোথাও নিয়ে যাবে না, ও আমার বাড়ির কাজের মাসি, আমি ডাক্তার নিয়ে আসছি। প্রান্তিকের কথা শুনে এবার এভি বলে, কি বললি তুই? আমার মম তোর বাড়ির কাজের মাসি? আজ আমি তোকে মেরেই ফেলবো। আর দেরি না করে পালিয়ে যায় প্রান্তিক। কথা অবাক হয়ে যায়, মনে মনে বলে, মাসি তাহলে অগ্নির মা? যাই হোক, এভিকে থামিয়ে দিয়ে কথা আর এভি হাসপাতালে ভর্তি করার পরে ডাক্তার জানিয়ে দিল একটু সময় লাগবে। ততক্ষণে বাড়িতে সবাই জেনে গেছে গুহবাড়ির বড় বৌমা বেঁচে আছে এবং হাসপাতালে। জুনি সবাইকে জানিয়ে দিল মাসির কিন্তু পুরাতন কোনো স্মৃতি মনে ছিল না। ততক্ষণে জ্ঞান ফিরে আসে মমের, আর জ্ঞান ফিরে এসেই অগ্নি বলে ডাকতে থাকে। তাহলে কি স্মৃতি ফিরে পেল অভির মা? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এক্ষুনি একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মত।